তো আমার নাতি এই দেখেন তার মার কোলে যাচ্ছে, আলহামদুলিল্লাহ।
প্রথম মার করে যাচ্ছে। এই যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দেখো কার কোলে কিছু। তো এই যে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার মেয়ে হাঁটতেছে, এ দেখেন। আস্তে আস্তে, বেশি প্রেশার দিও না বাবা, যতটুকু পারো, হ্যাঁ, বেশি প্রেশার দেওয়া দরকার নেই। এটা খুবই ভালো লাগতেছে যে ওর একটা ভিতর থেকে একটা মনোবল আসতেছে, হ্যাঁ, প্রেশার দিবা না। আর তাবিয়া দেখেন না তার আপুর কেমনে ধরছে হাতটা। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো এই যে মেয়েকে দেখে আসলাম, মেয়ে আলহামদুলিল্লাহ এখন অনেক সুস্থ। ডাক্তার এসে দেখে গেছিল সকালে
সকালে ভিতরে তিনটে দিকে
তিনটার দিকে। হ্যাঁ, তো যাই হোক, বেআইন রাত্রে ছিলেন না আপনি?
হ্যাঁ,
তো হ্যাঁ
তিনটার সময় তিনটার দিকে আইছিল, ও ছিল তাবিয়া।
না, আপনি সাড়ে দাগ না ছিলেন? তাবিও রাত্রে আসছিল?
না রাত্রি না তো, এই দুপুরে তিনটা।
না বলছি তাবিয়া কি রাত্রে ছিল?
না না, এটা ছিল না, বাড়ি ছিল।
বাড়ি ছিল। তো যাই হোক, বিয়ানদের একটু বাসায় যাবে, বিয়ানদের নিয়ে বাসায় যাই, ফ্রেশ হবে বা কোনো কাজ আছে। আসো, আমরা আবার এখনই আসবো, ঘুরে চলে আসবো।
এখনই আসবো, চলো।
এই যে আমার গাড়ি দেখছে, আমার তাবিয়া গাড়ি দেখছে, বাবার কোলে এক মিনিট লাগবে, এক মিনিট।
না বাইরে যাবো, চলো। আমি এখনই চলে আসবো আবার।
এটা না পিছিয়ে যা, টান দেন, টান দেন, হুম, যান উঠে যান। হুম
বন্ধ বন্ধ।
হুম, গন্ধ নাই মা, আমি তোমাকে নিয়ে সুন্দর করে বলছি। হ্যাঁ হুম হ্যাঁ, বাইরে যাও।
বাইরে চাই দিয়ে আসেন।
তো মিষ্টিগুলো দিয়ে যায়, আর সাকিবরে দেখা যায়, সাকিব একটু ব্যথা পাইছে পায়ে। হুম
ভিডিও করতে ভিডিও করতে দিলাম।
হ্যাঁ
তো নাতির মিষ্টি।
দেখেন হবেন কিনা, না হলে আরো এনে দেবো।
হ্যাঁ, আমার হ্যাঁ হ্যাঁ হবে ইনশাল্লাহ। আমার বিয়ায় যে মিষ্টি নিয়ে আসলো ভাবি ছেলে।
কালকে হলো, কালকে হলো ওই একটা মানে আলাদা টেনশন প্লাস ইয়ের মধ্যে ছিলাম, তো তো কালকে আর ওটা আসলে সময় পায় নাই, আমার মানে মাথায়ও ছিল না।
হ্যাঁ, কালকে হয়নি,
পরে
ওই যে আজকে নিয়ে আসছে, তো সবাই দেবো।
তো এক বিয়ানেক থুয়ে এই যে আরেক বিয়ানেক নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমার ডিউটি এটা, যে বিয়ানদের সেবা দেওয়া। তারা এখন নতুন দাদি হয়েছে।
আমার ব্যাগ আমরা সেবা দিতে পারছি না, কালকে দিক দেবো।
হ্যাঁ, না না আমার সেবা লাগবে না, আমার আমার সেবা দেওয়া লাগবে না।
কাল বাড়িতে আসবো, তাকে আমার বিয়ার সেবা করবো, কারণ আমরা একটু খুব বিজি রয়েছি।
হ্যাঁ ঠিক আছে, না না আমি আসছি তো যে আপনাদের যাতায়াতের জন্য, আমি তো আরো আগে আসতাম, আসতে পারি নাই।
আমার বিয়ায় আসছে, না খাই চলে যাচ্ছে, খারাপ লাগছে খুব।
তো গেলাম। হ্যাঁ আবার আব্বু গেলাম আমি।
আচ্ছা বিয়ায়
আচ্ছা যান, আমি আসছি।
হ্যাঁ আচ্ছা, তো তুমি আমার সাথে সাথে যাইতা।
আস যাচ্ছে,
না, আমি আর আসিফ আসছি, আমার একটু কাজ আছে, তার সাথে।
আচ্ছা তো গেলাম,
আছে, হ্যাঁ আচ্ছা যান।
চলো।
বিয়াই
তো এই যে আমার সম্পদ আমার বিয়াই দিয়ে দিল, বিয়াইন, এটা আমার হলো সোনা বাচ্চা, আমার হলো পার্টনার, পার্টনারের খুব অভাব ছিল।
সামনে যাও না।
আল্লাহ আল্লাহ ভাই রাতে তো আপনি রাখবেন, দিনে তো আর আপনার দরকার নাই।
তুমি আমার সাথে খেলো, আসো, তুমি আমার সাথে খেলো।
ও ডার্লিং তো রাখো না।
শুয়ে শুয়ে খেলি।
বলছি যে রাতে তো আপনার কাছে থাকবে, দিনে তো আমার সাথে ঘুরবে।
তুমি একবার দিবা, আমি তোমাকে দিব একবার। আগে আমি দেবো,
এই যে দেখেন আমার দলের লোক হাত তুলছে, এই দেখেন, এই দেখেন, এই যে আঙ্গুল ধরছে, দেখেন আঙ্গুল ধরছে, এই দেখেন, এই যে এই তানজিলা দেখ, তানজিলা দেখ, এই যে দেখ কেমনে ধরছে তোর ছেলে আমার আঙ্গুল, এই দেখ কেমনে ধরছে দেখ,
বাবা কি শখটা দেখো, দে দে।
এবার আমার
এই দেখ,
সে জোরে সাইকেল ধরে রাখছে।
এই সোনা আমার পার্টনার, হুম, এই আমার ময়না, হুম হুম, এই চোখ খুলে দেখলো, চুমা দিলাম দেখা, তাকায় দেখলো কিনা,
কেমন লাগলো?
কেডা?
হুম, আবার দেখলো। মোবাইল খাও, তুমি আসো এদিকে আসো, দেখা যাও কেমনে। এটা যে কি পরিমাণ আনন্দ, আর মানে এটা যে কি কলেজা ঠান্ডা হয়ে গেছে।
দাও এই হাতে
সব সবচেয়ে বড় কথা মনে হচ্ছে কি নিলাম, আমার এখনো বিশ্বাস হয় না যে আমি নানা হয়েছি, সত্য কথা যেটা। কারণ আমার মেয়েটাই এখনো ছোট, আমার কাছে এরকম মনে হয় যে আমার মেয়ে মা গেল। হ্যাঁ, যাই হোক, এটাই বাস্তব, এটাই সত্য যে কোলে যে আছে সে আমারই নানা ভাই।
তাক তাক
হুম, মাশাআল্লাহ, শুধু আমাকে এরম করতেছে আর আমাকে দেখতেছে।
এভাবে তাস খেলা মানে বের কটা কি হয়েছে?
বিশ্বাস করবেন না, এটা আমি আপনার সাথে শেয়ার করতে পারতেছি না। ও আগে বড় হোক, ওর জন্য দোয়া করবেন। আর তোমার জন্য নানা ভাই অনেক অনেক দোয়া করছে সবাই।
তুমি দাও, এভাবে দাও, আমার বেলা দাও,
হুম, তুমি বড় হও।
কিছুই দাও।
এই ফিলিংসটা বলে বোঝানোর নাই। যেমন শুনেন, বাবা হলে এক ধরনের ফিলিংস হয় যে বাবা হলাম।
কেমন আমার?
আবার এই যে আমি, আমার তো সব সবাই কইতেছে ইয়াং নানা, হ্যাঁ, আবার কেউ কইতেছে যে ভাইয়া আপনি তো বুড়া হয়ে গেলেন। বললাম না না, নানিরা বুড়া হয়ে গেছে গা, আমি আর বুড়া হই নাই, আমার ইয়াং নানা ভাইয়ের সাথে আমি ইয়াং হয়ে থাকবো। হ্যাঁ, তো এটাই যে আমার নানা ভাইয়ের সাথে আমি স্টাইল করে চলবো। হুম, মেয়ের জন্য মালটা, চাচা মালটা কত করে? হ্যাঁ, দুইশো আশি। দেখি এক কেজি মালটা দেন তো। এই সময় নাকি মেয়ের মালটা খাওয়াটা উপকারী। একটা প্যাকেট দেন। তো আমার নাতি এই দেখেন তার মার কোলে যাচ্ছে।
প্রথম মার করে যাচ্ছে। এই যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। দেখো কার কোলে গেছো আর কে তুমি কি পেয়েছো মা, দেখো। হ্যাঁ, তুমি কি দেখো, মন ভরে দেখো মা।
আলহামদুলিল্লাহ।
হুম, আমার মেয়ে কালকে আমি জিজ্ঞাসা করতেছি যে বাবু দেখছো, তা আমারে বলে আমি কিছু বুঝতেছি না আব্বু।
দেখো তাই না?
হুম, তো যাক এই নিল, কারণ কালকে শরীরটা বেশি ভালো ছিল না। তো সবাই আমার মেয়ে আর নাতির জন্য একদম মন খুলে দোয়া করবেন, আল্লাহ যেন আমার নাতিকে নিয়ে খেয়ার দেয় আর মেয়েকে যেন দ্রুত সুস্থ করে দেয়। এই যে তারা গেছিল হলো বাড়িতে, আসলো মাত্র। তোমার জন্য আচ্ছা বেবি খাচ্ছে, যাও। হ্যাঁ হুম
এই
তাবিয়া বাতু পায়খানা লাগে তো।
খোলেন তো। এখন এই যে আরে ওটা এখন এই যে মায়ের মেয়েরে খাওয়া হয়তো খাওয়াবেন কিভাবে?
এই যে মালটা কাটতে হবে,
সে চাকু আছে?
চাকু তো নিয়ে আসলাম না।
হ্যাঁ
না চাকু তো নিয়ে আসিনি ভাই, দুইটা চাকু
খাওয়াবেন কিভাবে?
বটি দিয়ে ধারবো
আছে বটে বাবু, পা দেখো।
রান্না খালি রান্না খাইতে নিয়ে আসলাম।
আচ্ছা তো দেখেন যেভাবে খাওয়ানো যায়, মেয়েরে দিয়ে না, মেয়েরে।
আচ্ছা
আর আমার
বুদ্ধি আমার বিজ্ঞান হাত হাতে করিছে।
ওখানে এসে দিও না তবে
গেলাম বাবা।
ময়না
মেয়ে হলো হাঁটলো, মেয়ে হলো ঈদ বাড়িতে পড়বে, আমার যা মনে হইতেছে মেয়ে চাইতেছে না এখানে থাকতে।
দা দিচ্ছি, দা
হ্যাঁ
দাও এবার দাও এবার তো
মেয়ে ভালো লাগতেছে না,
দাঁড়া নিয়ে
হ্যাঁ, আগের তুলনায় ভালো লাগতেছে।
ব্যথা ট্যাথা নাই,
ব্যথা আছে পেটেতে, যে কালকে
কিন্তু ব্যথা থাকবে তো, ব্যথা যে থাকে না, আসলে আমি প্রশ্নটাই করছি বোকার মতো, ব্যথা আবার থাকে না। হুম আল্লাহ এই করুক।
কালকের থেকে কম আছে।
আমি ধরে রয়েছিল
আমি আর চুল পেকে গেছে দেখেন,
এরকম অনেকগুলো কষ্ট।
মেয়ে যে কালার করছিল যে, চুল কালার করছিল ঢাকায় থাকতে, ওই কালার খুলে রাখুন
হ্যাঁ হ্যাঁ ভ্যাকসিনে চুল নষ্ট হয়ে গেছে। শ্যামলি আসো
যায়। হ্যাঁ বা তাবিয়া মোটামুটি দুই দিন আমাকে কাছে পায় নাই, আজকে পেয়ে মানে সে আমাকে আর ছাড়বে না।
দেখতে বলে।
হুম, সে আমাকে এখন নিচে নিয়ে যাবে। হ্যাঁ আমার মাটা নাকি আমাকে ছাড়া ভালোই লাগে না, তাই মা? বাবাকে মিস করছো? ইয়াস কইতাছে। দেখেন আমার মাকে আমাকে অনেক মিস করছে, কই ইয়াস। আমার মা এখন কিছু খাবে। হুম, এই আরেকটা বাবু কাঁদে,
আর কত বাবু
দেখছো? তো আমার মা হলো এই জায়গায় পাশের আবার আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এ কাজ করছে, হ্যাঁ টাইলসের কাজ। এই আওয়াজটা আসলে পেশেন্টদের, এটা এখানে তো সব ডেলিভারির কেসটা বেশি এই ফ্লোরে, এই পেশেন্টের কানে যদি বা বাচ্চাদের কানে যদি এই আওয়াজগুলো যায়, বলেন তো বিষয়টা কেমন না? এগুলো হাসপাতাল কর্তৃপক্ষের অবশ্যই দেখা উচিত। হ্যাঁ ওকে চলো। তো আমার মেয়ে হলো আমাকে অনেকক্ষণ ধরে পায় না, কিছু খাবে তাই না মা? আরাম করে না, পড়ে যাবা বাবা। কি খাবা তুমি? কি খাবা? স্কেটিং করতেছো তুমি? কি খাবা বলো বাবা? বাবা বলো কি খাবা? Coin chocolate. আচ্ছা হ্যাঁ, তো এই যে বেবির জন্য হ্যান্ড স্যানিটাইজার নিয়ে নিলাম। বেবির জন্য না, আসলে অনেকে এসে বাইরে থেকে এসে বেবিকে কোলে নিচ্ছে, আদর করতেছে, এত হ্যান্ড হাতটা ই করে নিলে, তাই না? এটা এটা একটা সেন্সিটিভ বিষয়। তো যে তাবিয়া আসছে, ও কিছু খাবে। তো আর ভাই কোক দুইটা, একটা মেরিন্ডা দিয়ান। হ্যাঁ
কিটক্যাট আসলে ফোন
হ্যাঁ তোমার বাসায় আছে মা, কিটক্যাট তুমি বাসাতে নিও। দেখো তোমার জন্য বলো।
আমার কিটক্যাট আসলে ফোন কতক্ষণ ধরে একদিন কথা বলো
হ্যাঁ বুঝি না কিটক্যাট কি হইছে?
কানে কানে কব
হুম
কিটক্যাট
ও আচ্ছা, পরে নিব না, দেন।
হয়েছে তো মানুক আর না মানুক, জেনে তো আস।
হ্যাঁ, মানুক আর না মানুক, ও যে এটা ফিল করে
হুম, না
না। তুমি কি একটা চকলেট নিবা এখান থেকে? একটা চকলেট নিবা? চকলেট কি একটা নিবা এখান থেকে মা? এই যে চকলেট কি নিবা একটা? এটা কত ভাই?
দিতে পারেন দশ টাকা।
এগুলা করে কথা হলো।
না,
এইটা আমি ধরবো,
দশ টাকা দিন।
দশ টাকা দিব না? আচ্ছা দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও, আগে জানো কুকুর আছে কিন্তু, ওই দেখো কামড় দিবে।
আমার হাতে দুই
হুম, কুকুর খুব সাবধান,
হুম,
সবচেয়ে খারাপ জিনিস হলো কুকুর।
খারাপ জিনিস, আর এক ডেঞ্জারাস বাচ্চাদের।
ওরে বাপরে।
চলো বাবার হাত ধরে চলো, চলো। আমার বেবির হয়ে গেছে কেনাকাটা, আমরা যাই তাই না মা?
এখানে ধরো, এখানে।
ধরবো না, আয় আয় আয়।
ভিডিও।
তো আমরা হসপিটাল থেকে এখন বাসায় যাচ্ছি, মানে আমাদের বাড়িতে। আর এই যে আমার পাপিয়ার ছেলেকে নিয়ে আসছিলাম, ওর খুব শখ, ও আপুকে দেখবে আর বাবুকে দেখবে। তোমার বেশি ইচ্ছা ছিল কি আপুকে দেখার জন্য না বাবুকে দেখার জন্য? আছে না, তারপর আরেকটু বেশি যে বাবু দেখবে না আপু দেখবে, কোনটা? ও আসলে একই জায়গায় বসে রয়েছে দুজনাকে, বুঝতে পারছি তো দুজনে। তারপর একটা নতুন বাবু, নতুন বাবুকে দেখার বেশি ইচ্ছা থাকে না? যাও, তুমি বললা না কিন্তু, কাকে বেশি দেখার ইচ্ছা ছিল তোমার? বাবুকে? হ্যাঁ, এদিকে তাকায় বলো, বাবুকে? হ্যাঁ গুড। যাও গাড়িতে যাই বসো, তার সামনে বসে, আমি আসতেছি, পানি খেয়ে আসি। তো আমরা এখন চলে যাব, আমাদের ইয়ে শেষ, ওরা যায় বসে করে পানি খাবো। তো আমরা রাত্রে কি খাবো সেটাই ভাবতেছি, একটু ভাত নিয়ে যাই আর তরকারি নিয়ে যাই, নিয়ে যায়। এটা কিন্তু আমাদের বারো মাইলের একটা মোটামুটি নাম করা হোটেল, এখানে খাবার বেশ ভালো। হুম, খাবার নিয়ে যাই। এখানে আমরা রাত্রে কিন্তু খাইতে আসি। হ্যাঁ, ভাত এক প্লেট, আর এই যে কালা ভুনা দিয়ে দেন। এই জায়গায় কিন্তু কালা ভুনা, তারপর যে গরুর ইয়ে তো ভুড়ি, হ্যাঁ অনেক ধরনের ই করে, এটা খুব ভালো চলে। এই যে মাছ ভাজা, চিংড়ি, এই যে ছোট মাছ, তবে যে ভর্তা, আলু ভর্তা, এটা কি ভর্তা জানি না, আরো মাংস, এখানে ভেড়ার মাংস, মানে অনেক ধরনের খাবার পাওয়া যায়, ডিম, খিচুড়ি, খুব ভালো চলে এই হোটেলটা। তো এখানে একদিন খেতে আসবো। ওই যে নিহারি দেখেন, ওই যে দেখেন নিহারি। তো এখন আর এত রিচ ফুড খাবো না, তো এই যে খাবার নিয়ে নিলাম তানের জন্য। হ্যাঁ, কারণ তান আমি হলো দাদা মাতা খাই থাকতে পারি। তান তোমার খাবার নাও।
আরে রাখো, ওই নিচে রেখে গেটটা খোলো, ছেড়ে দাও, খুলো। অনেক টায়ার্ড লাগতেছে। তো ছেলে আমাকে আগে বলতেছে, বাবা রাত্রে আরেকবার ই করো, রাত্রে যায় কি খাবা? আমি তখনই বুঝতে পারছি আমার ছেলের কিছু খাইতে মন চাইতেছে। হুম, আমি তখনই বুঝছি আমার ছেলের কিছু খাইতে মন চাইতেছে। আমাকে দিবা না যেটা আনছে ফিফটি ফিফটি? এ দেখেন খাবার কিন্তু আছে, যে দুইটা রান আছে, খালাকে বলছিলাম যে খালা ডাউল আছে, এই যে আমার ভাত আছে। তা আমার ছেলে বাইরে খাবে। দেখ আমার ছেলেটার জন্য কিন্তু আপনারা দোয়া করবেন, ও কিন্তু অনেক সহজ সরল। মানে এখনকার ছেলে পেলে এইটে পড়লে যেরকম চালাক থাকেই থাকে, আপনারা বিশ্বাস করবেন কিনা যে ও কিন্তু মানে খুবই সহজ সরল আমার ছেলেটা, যদিও সামনে বলতেছি, আল্লাহ যেন এইভাবেই রাখে। দাও ফ্যান দাও, হাত মুখ ধোয়া আগে একটু রেস্ট নিয়ে হাত মুখ ধুয়ে ফেলবা। ওকে, তো বাড়িতে চলে আসলাম আমরা। বাড়িতে আসলাম, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আবার ইনশাল্লাহ কালকে আবার যাব। কালকে দেখি ডাক্তার কি বলে, যদি এই তানজিলা সুস্থ থাকে বা ই থাকে তাহলে তো ইনশাল্লাহ ছেড়ে দিবে। হুম, আমগুলো কি সুন্দর কালার হয়েছে দেখেন। তো কালকে দেখি জুস বানাবো, আসলে সময় হয়ে ওঠে না, এদিকে গুছ গাছ করে সামনে আর পরশু দিনকে ঈদ, সবাইকে কোরবানি ঈদের অগ্রিম শুভেচ্ছা। তো একটা যে কিছু করব সেটা আর হয়ে ওঠে না। তো ওকে, সবাইকে কোরবানি ঈদের ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। আমাদের জন্য দোয়া রাখেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।